একটি কালো কাপড় পরা মহিলা বাড়ির উঠোনে বসে রয়েছে। বাড়ির মালিক এসে তাকে চলে যেতে বলে, কিন্তু সে টানা পাঁচ দিন ধরে এই বাড়ির উঠোনেই বসে থাকে। আসলে কি কারণটা ছিল যে ওই মহিলাটি পাঁচ দিন ধরে তাদের বাড়ির উঠোনে বসেছিল? গল্পটা খুবই ইন্টারেস্টিং, তাহলে আপনার মাথা ঘুরে যাবে এমন একটা মুভি। সো আজকের ভিডিওটা আপনি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, আজকের মুভিটা হলো একটি হরর মুভি, আর আজকের মুভির নাম হলো the woman in the world.
তো গল্পের শুরুটা হয় রিমোনার ফার্ম হাউসটিকে দেখিয়ে, যেখানে সে তার বেটা এবং বেটির সাথে থাকতো। রিমোনা এই টাইমে একটি ভিডিও দেখছিল এবং ওই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারি রিমোনা এবং তার স্বামী মিলে তারা এই ফার্ম হাউসটিকে অনেক কষ্ট করে বানিয়েছে, আর এই বাড়িটার পেছনে তাদের অনেক ইমোশনাল কাহিনী রয়েছে। রিমোনা এই ভিডিওটা দেখে অনেক দুঃখ পাচ্ছিল, কারণ তার হাজবেন্ডের ডেথ হয়ে গেছে একটি অ্যাক্সিডেন্টে, আর এই অ্যাক্সিডেন্টের ফলে রিমোনার পাও একটি ভেঙে গেছে। রিমোনার মেন্টালি হেলথও অনেক ডিস্টার্ব ছিল, সে ভালো করে কিছুই করতে পারছিল না, এমনকি সে তার বাচ্চাদের কথাও ঠিকমতো ধ্যান দিচ্ছিল না, আর এর কারণে তার ঘরের হালাতটি অনেক খারাপ হয়ে গেছিল। আর ঘরের সব খুঁটিনাটি কাজগুলো টেলার করতো। টেলার হলো তার বড় ছেলে, কিন্তু এত কঠোর পরিস্থিতিতেও সে তাদের বাচ্চাদেরকে একটু শাসন করত। রিমোনা যখন সকালে উঠতো তখন সে একটা কথাই বলতো, গিভ মি my strength. এরপর রিমোনা দেখে তার বড় ছেলে সব কিছু কাজ করে দিয়েছিল, কিন্তু কিছু কাজ এমন ছিল যেগুলো বাকি ছিল। আচমকা রিমোনা দেখে তাদের বাড়ির বিজলি চলে যায় আর লাইটস অফ হয়ে যায়। সে যখন বাইরের দিকে তাকায় তখন দেখে একটি কালো ছায়া পরা একজন বাইরে বসে আছে। তাকে দেখে ভূতের মতো দেখলেও সে একটি মেয়ে ছিল, আর সে কালো কাপড় দিয়ে নিজেকে ঢেকে রেখেছিল। রিমোনা তাকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর তার বাচ্চাদেরকে সে সাবধান করে দেয় বাইরে যেতে। আর রিমোনা একা চলে যায় বাইরে তাকে জিজ্ঞাসা করতে যে তুমি কে এবং এখানে কেন এসেছো। রিমোনা তাকে ভয় পাওয়ার জন্য একটি কথা বলে, কিছুক্ষণ পরেই আমার স্বামী আসতে চলেছে, সে তোমাকে ছাড়বে না, ভালো এটাই হবে যে তুমি এখান থেকে চলে যাও। কিন্তু এই কালো পর্দা পরা মেয়েটি রিমোনাকে শকড করে দেয়। সে তাকে বলে, তোমার হাজব্যান্ড মারা গিয়েছে, সেটাও আবার একটা অ্যাক্সিডেন্টে, আর ওই অ্যাক্সিডেন্টে তোমার একটা পা খোড়া হয়ে গেছে। এই কথাটা শোনার পর রিমোনা ভয় পেয়ে যায়, কারণ এই কথাটা শুধু সেই জানতো, বাইরের লোক কিভাবে জানলো। তারপর ওই কালো পর্দা পরা মেয়েটি বলে, রিমোনা, ওই দিন চলে এসেছে যেই দিনের কথার জন্য তুমি আমাকে প্রতিদিন ডাকতে। কিন্তু রিমোনা তার কথা বুঝতে পারছিল না। এরপর ওই মহিলাটি তার হাত দুটো দেখায়, তার হাত দুটো রক্তয় ভেজা ছিল। রিমোনা এবার ভয় পেয়ে তার গাড়ির দিকে ছুটতে থাকে, কারণ সে তার গাড়ি থেকে তার ফোনটিকে চার্জ দিয়ে অ্যাটলিস্ট পুলিশকে কল করতে পারে, আর পুলিশ যাতে এখানে এসে মহিলাটিকে নিয়ে চলে যায়, কারণ তাদের বাড়িতে তো বিজলি ছিল না। কিন্তু সে যখন তার গাড়ির কাছে যায়, গাড়িটা অনই হচ্ছিল না। এরপর রিমোনা যখন তার বাড়ির ভেতরে চলে যায় তখন তার বাচ্চারা তাকে জিজ্ঞাসা করে ওই কালো লেডিটা কে, কিন্তু রিমোনা তাদেরকে কিছু বলে না, তাদেরকে ধমকিয়ে চুপ করাতে বলে।
বাচ্চারা যখন বারবার কোয়েশ্চেন করে যাচ্ছিল তখন রিমোনা অনেক রেগে যায় আর সে সব কিছু ভাঙচুর করতে থাকে। রিমোনা সব দরজা জানলা বন্ধ করে দেয় যাতে তার বাচ্চারা বাইরে যেতে না পারে। এরপর সে তার ভাঙা পাটির ব্যান্ডেজ খুলে দেখে নেয় যে তার ঘাটি কি হয়েছে। ব্যান্ডেজটা খুলে সে দেখতে পায় সেখানে একটি টিচ রয়েছে। এরপর রিমোনা যখন জানলা দিয়ে বাইরে দেখে তখন দেখতে পায় ওই মহিলাটি তাদের বাড়ির সামনেই চলে এসেছে। রিমোনা তখন চিন্তা করে তাদের বাড়ির কুকুরের ব্যাপারে, সে তো বাইরেই রয়েছে। সে বাইরে বেরিয়ে কুকুরের বাড়িতে যায়, তখন দেখে কুকুরটি ওখানে ছিলই না। কিন্তু এই কথাটা সে তাদের বাচ্চাদেরকে জানায় না। আর এইটা দেখে সে অনেকটাই রেগে গিয়েছিল। সে তার বড় ছেলে টেলারকে অনেক বকতে থাকে এবং সাথে তার ছোট বেটিকে সে চড় মেরে দেয়, কারণ সে বারবার উল্টো দিক দিয়ে আর লিখছিল। এরপর রিমোনা ভাবে যে এটা একটু বাড়াবাড়তি হয়ে যাচ্ছে যে সে তার ছোট বেটিকে মারছে। এরপর তার ছোট বেটিকে সে জড়িয়ে ধরে আর আদর করতে থাকে। সে যখন তার ছোট বেটিকে জড়িয়ে ধরেছিল তখন সে আয়নার দিকে তাকিয়ে দেখে, সেখানে দেখে যে সে তার ছোট বেটিকে খুন করছে। এরপর সে যখন হুঁশে আসে তখন দেখে যে সে একটি বালিশ, আর সে ওই বালিশটাকে চাকু দিয়ে খুন করছে। কিন্তু চাকুটা তার হাতে কিভাবে এলো, কে তাকে ধরিয়ে দিয়ে গেল, এটার ব্যাপারে সে কিছুই জানে না। এরপর টেলার যখন তার মাকে এই অবস্থায় দেখে সে তখন ভাবে যে তার মায়ের মাথাটা পাগল হয়ে গেছে, সে একদম মেন্টালি ঠিক নেই। আর টেলার ভাবে যে আমাকেই কিছু করতে হবে। রিমোনা তার ছোট বেটিকে বাড়ির ভেতরে নিয়ে চলে যায় আর এই সুযোগটা কাজে লাগিয়ে টেলার বাইরে বেরিয়ে যায়। টেলার বাইরে বেরিয়ে গাড়ির কাছে চলে যায় আর গাড়িটিকে অন করতে থাকে, কিন্তু গাড়ি স্টার্টই হচ্ছিল না, কারণ আগেই আপনারা দেখেছেন গাড়ি স্টার্ট হচ্ছিল না। আর টেলার ভাবছিল গাড়িটিকে স্টার্ট করে সে অন্য কাউকে ডেকে আনবে তাদের সাহায্য করার জন্য। আর এরকম টাইমেই রিমোনা ওখানে চলে আসে খুঁজতে খুঁজতে। রিমোনা টেলারকে অনেক বকতে থাকে, কারণ সে তাকে না জানিয়ে এখানে চলে এসেছে। এরপর রিমোনা টেলারকে বাড়ির ভেতরে নিয়ে আসে, কিন্তু এরপর টেলারও রেগে গিয়েছিল। সে তাকে জিজ্ঞাসা করে আমাদের বাড়ির কুকুরটা কোথায় গেল এবং তুমি এমন কিছু জিনিস লুকাচ্ছ যেটা আমরা জানি না, আমাদেরকে সেটা খুলে বলো। এরপর যখন তার মা কিছুই বলছিল না তখন টেলার বলে তোমার দ্বারা কিছু হবে না, আমি দেখছি কি করা যায়। এই কথা বলার পর সে রেগে গিয়ে তার বাবার রুমে ঢুকে যায় আর একটি শটগান বের করে। রিমোনা তাকে থামাবার অনেক চেষ্টা করে, কিন্তু টেলার সেটা শুনে না। এমন সময় আমরা বাইরের ওই লেডিটাকে দেখি, সে তাদের ঘরের অনেক সামনে চলে এসেছে। টেলার বাইরে বেরিয়ে তার উপরে বন্দুক তাক করে। টেলার বলে জলদি এখান থেকে কেটে পড়ো, এটা হলো আমার প্রপার্টি।
না হলে আমি গুলি চালিয়ে দেবো। কিন্তু ওই মহিলাটি তার কাছ থেকে ভয়ও পায় না, আর সে তার ওড়না উঠিয়ে দেয় আর তাকে বলে, তোমার মা তোমাদেরকে সবসময় মিথ্যে কথা বলেছে, তুমি তোমার মাকে এই কোশ্চেনটা জিজ্ঞাসা করো। টেলার চলে যায় তার মায়ের কাছে, সে তাকে জিজ্ঞাসা করে আমার বাবার মৃত্যু কিভাবে হয়েছিল, আর এই কোশ্চেনটাই ওই মহিলাটি টেলারকে বলেছিল। এই কোশ্চেনটা শোনার পর টেলারের মা অনেকটাই ঘাবড়ে যায় আর সে তাকে গল্প বলতে শুরু করে। কাহিনীটা হচ্ছে অনেক বছর আগের, যখন ডেভিড এবং টেলারের মা একটু চাইনিজ রেস্টুরেন্টে গিয়েছিল। এখানে রিমোনা বলে, আমি একদম খুশি নই, ফার্ম হাউসে আমি থাকতে চাই না, কারণ এখানে অনেক কাজ করতে হয় আমাকে। রিমোনা অন্য কোথাও শিফট হতে চাইছিল, কিন্তু ডেভিড তাকে মানা করে দেয়, কারণ এত জলদি অন্য জায়গায় শিফটিং হওয়া কোনোভাবেই পসিবল ছিল না, কারণ ভাই টাকা পয়সারও একটা ব্যাপার রয়েছে। আর এই রেস্টুরেন্টে তাদের একটু ঝগড়া হয় আর এই রেস্টুরেন্ট থেকে তারা বেরিয়ে যায়। আর বাড়ি আসার সময় গাড়িটি ড্রাইভ করছিল রিমোনা। সে পিছনে দেখতে পায় ওই ব্ল্যাক লেডিটাকে, যেটা তাদের বাড়ির সামনের উঠোনে বসেছিল। আর এর কারণে তার নজর অন্যদিকে চলে যায়। আর কিন্তু কাহিনীটিকে সে একটু চেঞ্জ করে দিয়েছিল। সে তাদের বাচ্চাদেরকে বলে দিয়েছিল যে গাড়ি তোমাদের বাবাই চালাচ্ছিল, আমি চালাচ্ছিলাম না। টেলার এই কথা জানার পর সে অনেক দুঃখিত হয়ে যায়, সে কাঁদতে শুরু করে। টেলারের মাথায় নেগেটিভিটি অনেক বেশি মাত্রায় হয়ে যায়, আর এরকম হওয়ার কারণে ওই ব্ল্যাক লেডিটি আসার তাদের বাড়িতে অনেক বড় পরিমাণে দেখা দেয়। আর এখানে আমরা দেখতে পাই ওই লেডিটির শ্যাডো অনেক বড় হয়ে যাচ্ছিল। এই মহিলাটির শ্যাডো থেকে তারা বাঁচার জন্য অ্যাটিক নামের রুমে তারা চলে যায়, কিন্তু ওখানে থেকেও তাদের নিস্তার নেই। সে তাদেরকে শ্যাডো দিয়ে খুঁজে বের করে তার ছোট মেয়েকে টানতে থাকে, কিন্তু টেলার অনেকক্ষণ চেষ্টা করার পর সে তার বোনকে বাঁচাতে পারে। টেলার ওই বাড়ির ঢাকনাটাই বন্ধ করে দেয়, কিন্তু ওই ব্ল্যাক লেডিটিও হার মানার পাত্র নয়। সে তাদের বাড়ির বিজলিটিকে কাট করে তাদেরকে ভয় দেখাতে থাকে এবং সবকিছু, এবং বাড়ির দেওয়ালে যে ফটোগুলো ছিল সেগুলোকে সে ভাঙতে শুরু করে। এরপর রিমোনাকে সে পজেস করে ফেলে, মানে বশে করে ফেলে। তাদের দুজনকে দেখে এমন মনে হচ্ছিল তারা দুজন বন্ধু। এরপর ব্ল্যাক লেডিটি রিমোনার মেয়েকে জড়িয়ে ধরে এবং ওই মেয়েটি গায়েব হয়ে যায়। টেলার এসব কিছু নিজের চোখেই দেখছিল। সে মনে মনে অনেক রেগে গেছিল, কারণ তার বোনকে গায়েব করে দিয়েছে আর সে একাই এখানে দাঁড়িয়েছিল। তার কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই টেলারের পিছনে তার মা দাঁড়িয়ে আছে একটি টর্চ লাইট নিয়ে। এরপর টেলার এবং রিমোনা মিলে তার ছোট বেটিকে খুঁজতে থাকে, তা আবার ছোট আলো দিয়ে। রিমোনা খুঁজতে খুঁজতে এমন একটি রুমে চলে যায় যেখানে রিমোনা তার অতীত দেখতে পাচ্ছিল, যেখানে সে ডেভিডকেও দেখতে পায়। ডেভিডকে অনেক হাসি খুশি দেখাচ্ছিল। সে রিমোনাকে জড়িয়ে ধরে বলে, দেখো আমি তোমার জন্য ফুল আমি খোদা করেছি। এর কিছুক্ষণ পর সিন পাল্টে যায় আর আমরা দেখি ডেভিড রিমোনাকে পাকড়াও করে মারতে শুরু করেছে। সে তার গলা টিপছিল। তার কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই রিমোনা কালো শাড়ি পরে বসে রয়েছে, সেম টু সেম ওই মহিলার মতো যেই মহিলাকে আমরা মুভির শুরুতেই দেখতে পেলাম। এরপর আমরা আর একটি রিমোনাকে দেখতে পাই। এখানে আমরা কনফিউজ হয়ে গেছিলাম যে কোন রিমোনাটা আসল রিমোনা, ব্ল্যাক ড্রেস পরা নাকি নর্মাল রিমোনাটি। এখানে ওই ব্ল্যাক রিমোনাটি তার কালো কাপড়টি সরিয়ে দেয়। এরপর ওই ব্ল্যাক লেডিটি বলে, ওই দিন চলে এসেছে যেই দিন তার অপেক্ষা তুমি করছিলে। এরপর সিন কাট হয় আর আমরা রিমোনাকে আমরা দেখতে পাই ওই অ্যাটিক রুমে, যেখানে তারা আশ্রয় নিয়েছিল। আর ওই রুমে তার আর ওই রুমে তার ছেলে মেয়েও ছিল। কিছুক্ষণ পর সে দেখতে পায় ওই ব্ল্যাক লেডিটিকে, সে তার সামনে চলে এসেছে। প্রথমে রিমোনা একটু ভয় পায়, তারপর সে তার বন্দুক বের করে তার উপরে তাক করে রাখে। ওই ব্ল্যাক লেডিটি বলে, আমি নিজে থেকে এখানে আসিনি, তুমি আমাকে এখানে ডেকেছো। সকালে তুমি উঠে বলতে গিভ মি the strength, মানে তুমি আমাকে আহ্বান জানাতে, তাই আমি এখানে চলে এসেছি। তার সাথে ওই ব্ল্যাক লেডিটি বলে, তুমি মরতে চাইছিলে, এই জন্যই তো আমাকে আহ্বান জানিয়েছো। রিমোনা এবার কি করবে সে বুঝতে পারছিল না। ওই ব্ল্যাক লেডিটি রিমোনাকে জোর করতে থাকে যে তুমি মরে যাও। তার কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই রিমোনা ওই বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসেছে। তার বাচ্চারা তাকে জিজ্ঞাসা করে, ওই ব্ল্যাক লেডিটি কোথায় গেল, সে কি মারা গিয়েছে? তখন রিমোনা বলে, সে চলে গিয়েছে, এবার যদি আবার আসে তাহলে আমি তার সাথে লড়াই করার একটা প্রস্তুতি নিয়েছি আর আমি ওই ব্ল্যাক লেডিটিকে তাড়িয়ে দিয়েছি। এরপর এরা সবাই বাড়ির ভেতরের দিকে চলে যায়। তখনই এরা দেখতে পায় তাদের বাড়িতে লাইট চলে এসেছে, যেটা তাদেরকে অনেক আনন্দিত করে। সাথে তারা দেখতে পায় কুকুরটিকে, যেটা তাদের হারিয়ে গেছিল। তারা সবাই যখন ঘরের ভেতরে ঢুকে পড়ে তখন আমাদেরকে দেখানো হয় একটি পেন্টিং, আর ওই পেন্টিং এর ভেতরেই ছিল ওই ব্ল্যাক লেডিটি। মানে এই সব কিছু ছিল রিমোনার একটি ভ্রম, মানে অন্য জগতে সে নেগেটিভিটি দিয়ে একটি ব্ল্যাক লেডিকে জন্ম দিয়ে ফেলেছিল। আপনি যেরকমটা চিন্তা করবেন সেরকমটাই আপনার মাথাটা ঘুরতে থাকবে আর আপনি মেন্টালি পাগল হয়ে যাবেন, ঠিক যেমন রিমোনা হয়েছিল। কিন্তু এখন সে ঠিক হয়েছে, বাট আপনি যাতে এরকম না করেন তার জন্য আপনার কাছে রিকোয়েস্ট রইল। আর হ্যাঁ, এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন, ভালো কন্টেন্ট বানাচ্ছি বস, সো ভিডিওটিকে লাইক করে দিন। আর হ্যাঁ, আরও একটা মুভি বের হয়েছে নতুন, সেটা যদি আপনি দেখতে চান এই সাইডে লিঙ্ক রয়েছে বা ভেসে উঠেছে, আপনি ট্যাপ করে দেখে নিতে পারেন। ধন্যবাদ।